বাঁশপাতায় আর কলমি লতা গহীন জলে ভাসে রে, হাজার রঙের স্বপ্ন হাসে বেনানন্দের প্রাণেতে। বাঁশপাতায় আর কলমি লতা গহীন জলে ভাসে রে, হাজার রঙের স্বপ্ন রে বেনানন্দের প্রাণেতে। বাঁশপাতায় আর কলমি লতা। এবার মরে সোনা হব, স্বর্ণকারের দোকানে যাব। এবার মরে সোনা হব গো, এবার মরে সোনা হব, স্বর্ণকারের দোকানে যাব। মালা হয়ে উঠব গলে, মালা হয়ে উঠব গলে, বেনানন্দের গলেতে। বাঁশপাতায় আর কলমি লতা গহীন জলে ভাসে রে, হাজার রঙের স্বপ্ন ওরে।